আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কত শোভা চারিপাশে, কত শোভা চারিপাশে। আজকে আমার অতি আনন্দের দিন, আজকে আমার অতি আনন্দের দিন। কেন আনন্দের দিন? কেন আজকে আমার ফেসবুক ফলোয়ার্স এবং ইউটিউব, যদি ইউটিউবটা কদিন আগে ফলোয়ার্সের, it is organic true followers more than ten K. সেটা কিন্তু আপনাদের ভালোবাসা, আমার প্রতি আস্থা, ডাক্তার হিসাবে আমার শিশুদের প্রতি দায়িত্ব কর্তব্য, তাই এই জায়গায় নিয়ে গেছে। খুব ছোট্ট একটা মাইলস্টোন, বাট যখন আপনি জীবনে আপনি কিছু পাবেন না, তখন পাওয়ার আকাঙ্ক্ষাটা আরও বেড়ে যায়। তো এইবার হচ্ছে যে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার একটা জাস্ট একটা ছোট্ট টডলার, মানে জাস্ট হাঁট শুরু করেছে। কিন্তু আমার অবশ্যই আপনারা জানবেন যে আমি যে কথাগুলো বলি, যেগুলো রিগার্ডিং পেরেন্টিং, রিগার্ডিং নিজেকে ভালো রাখার জন্যে, নিজের মন এবং দেহকে ভালো রাখার জন্যে, খাবার দাবার, শিশুদেরকে ভালো রাখার জন্য যে যে সমস্ত তথ্যগুলি দিই, সেগুলো অন্যদের থেকে একটু আলাদা। তাই মনে হয় সেই জন্য আপনারা এই ভালোবাসাটা আমায় দিয়েছেন। তো আমার উপর গুরুদায়িত্ব বেড়ে গেল কিন্তু, তো আমাকে কিন্তু আরও এগিয়ে যেতে হবে এবং তার সাথে সাথে আপনাদেরকে বৈজ্ঞানিকভাবে সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন মেসেজ দেওয়া, যে কিভাবে আপনারা ভালো থাকবেন, বাবা মা হিসাবে আপনারা দায়িত্ব কর্তব্য পালন করবেন আপনাদের শিশুদের প্রতি, আর সবচেয়ে আমার কাছের প্রিয় শিশুরা ভালো থাকবে। That's very important, যেটা আমার গোল, যেটার জন্য আজকে Dr.Prabir Bhaumik Dr.Prabir Bhaumik হয়েছে। আশা করি আপনারা ঠিক এইভাবেই পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। এই যে বিছানায় শুয়ে শুয়ে লাইমস্টোনের আইসল্যান্ড দেখছি, এমারেল্ড ওয়াটার। আর লাকিলি আমরা এই অ্যাথেন রয়্যাল ক্রুজের একদম প্রথম কেবিনটা পেয়েছি। বাইরে একে ঝিরে বৃষ্টি হচ্ছে, রোমান্টিক ওয়েদার। শুয়ে শুয়ে ঘুমাচ্ছি আমি এবং আমার দাদা। So after lunch we are taking rest.
Raining just small rainfall. তো দেখতে পাচ্ছেন আমরা এখন on cruise. This is on Halong Bay. See this beautiful view. আহা কি আনন্দ আকাশে বাতাসে চারিপাশে চারিপাশে, আজ আমার অনেক আনন্দের দিন, কেননা আজ আমার ফেসবুক পেজের অর্গানিক সাবস্ক্রাইবার টেন থাউজেন্ড হয়েছে। এবং জানেন তো, এটা শুধু আপনাদের ভালোবাসা, এবং আমি প্রতিদিন সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসছি, আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যান। আপনাদের মানসিক এবং দৈহিক সুস্বাস্থ্য রাখার দায়িত্ব আমাদের, ঠিক আছে? সো আমি যেভাবে কন্টেন্টটা দিচ্ছি সেগুলো আমার মনে হয় অন্যদের থেকে একটু আলাদা, তাই আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। তো আজকে আমার সাথে যারা এসে এসে বসতে বাচ্চা, যার খেয়ে নিয়ে আমার সবটা সারাটা দিন চলে, সবাই এসছে আপনাদের সাথে আনন্দ বিলিয়ে নিতে। চলো, আহা কি আনন্দ আকাশে বাতাসে চারিপাশে চারিপাশে, আজ অতি আমার আনন্দের দিন।